এই বিষয়ে আমি জানতে চাই রয় আপনার কাছে, আপনি যে বললেন আপনি ঢাকায় গিয়েছিলেন, সেখানে আপনি যখন কথা বলেছেন আমাদের পশ্চিমবঙ্গের ঢঙের বাংলায়, সেখানে আপনি কেমন প্রতিক্রিয়া দেখেছেন? সেখানে আপনার কি মনে হয়েছে যে আরে এই বাংলাটা তো একটু ভিন্ন আমার বাংলার চেয়ে? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? ছোট্ট করে জানতে চাই।
খুব মিষ্টি, খুব মজার, কারণ এটাও ঠিক যে বাংলাদেশে যাওয়ার আগেই বা ঢাকায় যাওয়ার আগে, আমি ঢাকাতেই গিয়েছি একমাত্র, তো সেখানকার বাংলা তো আমরা শুনতে অভ্যস্ত, কারণ ঢাকার মানুষের সঙ্গে কলকাতায় বা কখনো অন্য কোনো জায়গায় সিনেমাতে কথা হয়েছে, দেখা হয়েছে, কানে এসেছে। ফলে উচ্চারণগতভাবে খুব যে মারাত্মক পার্থক্য পেয়েছি তা নয়, ভাষার ব্যবহারে খুব মারাত্মক পার্থক্য তা নয়। তবে আমার মনে হয়নি যে আমি আলাদা কিছু দেখছি, শুনছি। যে বাংলা শুনতে অভ্যস্ত তারা বুঝতেই পারছেন যে আমি কলকাতার মানুষ বা আমি পশ্চিমবঙ্গে বা ভারত থেকে এসেছি। আমিও তাদের সঙ্গে যখন কথা বলছি আমার আলাদা কিছু লাগছে না, বরং আমি যখন মাকে ফোন করে ওখানে বলতাম মা বাসায় ফিরছি, মা বলে অ্যাঁ কি, খুব স্বাভাবিক। আমারও তখন বলতে ইচ্ছে করছে, দিন পাঁচেক সাতেক ওখানে থেকে আমারও বলতে ইচ্ছে করছে বাসায় ফিরছি।